নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, এরকম কি কোনোদিন হয়েছে আপনি সারা দিনে কারোর সাথে একটি কথাও বলেননি? আমার তো মনে হয় এরম কারোর সাথেই হয়নি, আসলে হওয়া সম্ভব নয়। নিত্য দিনের পথে চলতে হলে আমাদের কিন্তু কথা বলতেই হয়, সেটা আশেপাশের মানুষ হোক, বন্ধু, পাড়া প্রতিবেশী, যে কেউ। কিন্তু তবে আমাদের জীবনে এমন অনেক পরিস্থিতি আসে যখন কথা না বললে ভালো হয়। এই ক্ষেত্রে সামনের মানুষটি যাই বলুক না কেন, চুপ করে থাকলে অনেক পরিস্থিতিতে আপনি হয়তো বেঁচে যেতে পারেন। চলুন আজকে আমরা জানব যে কোন কোন পরিস্থিতিতে কথা না বলে চুপ করে থাকাই জীবনের সবথেকে বুদ্ধিমানের কাজ হবে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। প্রথমত, যখন কেউ আপনার কাছে তার আবেগ প্রকাশ করবে, যখন কেউ নিজের মনের আবেগ আপনার সামনে প্রকাশ করে, তখন কিন্তু তাকে কোনো পরামর্শ দেওয়াই অর্থহীন। সেই সময় ভালো কথা শুনতেও সবার খারাপ লাগে। উল্টো দিকের মানুষটির মনে হয় যেন তার কথা কেউ একজন অন্তত শুনুক। আর মনের সব কথা ঝেড়ে ফেলে দেওয়ার জন্য একটু সুযোগ তো দেওয়াই উচিত সামনের মানুষটিকে। বরং আপনি যদি চুপ করে তার কথা শোনেন, তাতে হয়তো লাভ হতে পারে। তাই জন্য আপনি না কথা বলে তাকে কথা বলার সুযোগ দিন। দ্বিতীয়ত, যদি কেউ আপনাকে তার গোপন কথা জানায়, আপনাকে যদি কেউ বিশ্বাস করে তার মনের গোপন কথা জানায়, তবে অবশ্যই কিন্তু তা আপনার কাউকে বলা উচিত নয়। বিশেষ করে সেই ব্যক্তি যদি আপনাকে অনুরোধ করেন যে এই বিষয় নিয়ে কারোর সঙ্গে কথা না বলতে, তাহলে আপনাকে কিন্তু সেই ব্যক্তির কথা রাখা উচিত। সম্পর্ক ব্যক্তিগত হোক কিংবা পেশাগত, এইটুকু নৈতিক বোধ তো আমাদের থাকা অবশ্যই দরকার। যদি এমন হয় যে সেই মানুষটির সঙ্গে আপনার হয়তো এখন আর তেমন সম্পর্ক ভালো নেই, তারপরেও আপনি এই কথা কিন্তু কাউকে বলবেন না। এতে মানুষ হিসেবে কিন্তু আপনার শ্রেষ্ঠত্ব প্রকাশ পায়।
খারাপ ভাষায় আক্রমণ করা। অনেক সময় দেখা যায় যে পরিবেশ পরিস্থিতি না মেনে অনেকেই কিন্তু আমাদের খুব বাজেভাবে আক্রমণ করে, অর্থাৎ খারাপ ভাষায় আক্রমণ করে। তারা কিন্তু পরিবেশ পরিস্থিতি লোকজন দেখে না, যা নয় তাই বলে কথা শোনাতে থাকে। এমন পরিস্থিতিতে আমি বলবো আপনার চুপ থাকাটাই সবথেকে বুদ্ধিমানের কাজ। অপমানজনক কথার পৃষ্ঠে কথা বলতে গেলে অনেক সময় কিন্তু পরিস্থিতি খারাপের দিকে যায়, আর আপনি হয়তো তাতে প্রস্তুত থাকেন না বলে অনেক সময় বেফাঁস এমন সব কথা মুখ থেকে বেরিয়ে যায় যা হয়তো নিজের শুনতে, এমনকি আশেপাশের লোকজনদের শুনতেও বাজে লাগে। আর তাতেই অন্যেরা খুব সহজেই বুঝে যায় যে আপনি প্রভাবিত হয়েছেন, আর তাতে সেই আক্রমণকারীর উদ্দেশ্য সফল হয়েছে। ঠিক সেই মুহূর্তে কথা না বাড়িয়ে চুপ থাকুন অথবা সেই স্থান ত্যাগ করুন। দেখবেন আপনি এতে নিজেই উপকার পাবেন। ঝগড়া অশান্তির সময় দূরে থাকুন। এটা খুব স্বাভাবিক কথা যে মাথা গরম হয়ে গেলে আমাদের চিন্তা শক্তি কিন্তু ঠিকভাবে কাজ করে না। তাই জন্য মাথা গরমের সময় আমাদের কিন্তু মুখ থেকে যা নয় তাই বেরিয়ে যায়। তাই বড় কোনো ঝগড়াঝাটির সময় নিজেকে নিয়ন্ত্রণ করে সেই সময় চুপ থাকা ভালো, নয়তো সামনের মানুষটিকে না চাইতেও হয়তো আপনি আঘাত দিয়ে ফেলতে পারেন। শরীরের ক্ষত কিন্তু এক সময় শুকিয়ে যায়, কিন্তু মনের আঘাত কিন্তু কখনো শুকায় না, তা ঘা হয়ে সারা জীবন থেকে যায়। আর আপনি হয়তো এই নিয়ে আফসোস করবেন আর ভাববেন যে কেন হয়তো সেই দিন সেই সময় এমন বলতে গেলাম। তখন হাজার সরি বলে ক্ষমা চেয়েও কোনো লাভ হবে না। তাই এই সময় নিজেকে চুপ রাখুন এবং সব পরিস্থিতি থেকে নিজেকে সতর্ক রাখুন। কোনো কিছু নিশ্চিতভাবে না জেনে। এমন অনেক সময় হয় যে আমরা কোনো বিষয় না জেনে শুনে কথা বলে ফেলি। আবার বিশেষ করে এটি তখনই হয় যখন আমাদের কেউ কিছু জিজ্ঞেস করে আর সেখানে আমাদের কিছু না কিছু বলতেই হবে। না জেনে বিজ্ঞের মতো দেওয়া সেই পরামর্শ শুনে কেউ হয়তো আবার ক্ষতির মুখেও পড়ে বা কোনো ঝামেলায় পড়ে। আবার আপনার দেওয়া সেই তথ্য সঠিক না হওয়ায় আপনিও হয়তো বিব্রত হতে পারেন।
তাই সবাইকে সবকিছু জানাতে হবে বা বলতেই হবে এমন কিন্তু কোনো কথা নেই। তাই যেই জিনিস বা যেই বিষয়টি আপনি জানেন না সেই নিয়ে সবার সামনে তা বলতে যাবেন না। আপনি যদি না জেনে থাকেন তাহলে তা অকপটে স্বীকার করে নিন না, কিংবা আপনি চুপ থাকুন সেই পরিবেশ পরিস্থিতি বুঝে। দেখবেন এতে আপনার বুদ্ধিমত্তারই প্রকাশ পাবে। কথায় বলে যে বোবার কোনো শত্রু নাকি নেই। তাই আমি বলবো যে উপরের এই বিশেষ বিশেষ স্থানগুলিতে আপনারা নিজেদের চুপ রেখে নিজের বুদ্ধিমত্তার প্রকাশ দিন। সব জায়গায় সব পরিস্থিতিতে কথা বলা মানে কিন্তু বুদ্ধিমানের কাজ নয়, বরং এমন অনেক পরিস্থিতি হয় যেখানে আমাদের নিজেদের চুপ থাকতে হয়, চুপ থেকে সেই পরিস্থিতির সাথে মোকাবিলা করতে হয়। এতদিন যা হয়েছে হয়েছে, সব অতীত পেছনে ফেলে আজকে থেকেই শুরু করুন। হয়তো আপনার এই নীরবতাই সেই সকল সমস্যার সমাধান করে দিতে পারে। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।